Good morning everyone, Bangalir Andormohol নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে যাবো সকাল সকাল বাজারে। আবার ঠান্ডা পড়া কিন্তু শুরু হয়েছে বন্ধুরা, আর বলছে এক সপ্তাহ থাকবে। তো ঠান্ডার সময় আমাদের এই গ্রামের বাজারে কেমন সুন্দর সুন্দর সব সবজি আর মাছ ওঠে, চলুন আরেকবার দেখাই, আর তারপরে আমাদের শুরু হবে আজকের রেসিপি। পুরো ব্লগটা দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। আর চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। এত সুন্দর ফুলটা থেকে শুরু করলাম ভিডিওটা, আবার না দেখিয়ে পারছি না। এদিকে সকালে পুজো হলো, সূর্যি মামা বেশ সুন্দর উঠে গেছে। এবার যাই। এত সুন্দর পাখির আওয়াজ, কি বলবো।
মর্নিং।
ওই ছোট মাছটা কি মাছ ওটা? হ্যাঁ,
পাঁচশো ধরো, এই আড়াইশো ধরো।
গুড়া মাছ কি মোরলা বলে কি কি
গঙ্গা পুরো।
গঙ্গার?
হ্যাঁ, এই অল্প আনি, বেশি জানি না।
হুম,
পাঠাতে হবে নাকি?
ট্যাংরা। ওটা তো পাবদা। না না, পাবদা ভেটকি
বড় কই আছে? ফুল আছে।
পনেরো টাকা শো, কুড়ি টাকা শো হচ্ছে আঙুর। বাঁধাকপি। আলু কত?
আলু চোদ্দ টাকা,
ফুলফুটি কত করে?
পাঁচশো দিয়ে দিই তিরিশ টাকা।
এই এই সব খুলে যাচ্ছে মনে হয়। ক্যাপসিকাম এটা ভালো।
আমার রোজ দেরি হয়ে যাচ্ছে, আমার দোকানদারি সাজাবো। চপের দোকান আজকে থেকে খোলা হবে দাদা, আজকের থেকে চপের দোকান খোলা। আমি তো দাদা পাচ্ছি না, আমি একটু দুই দিন ধরে একটু ব্যস্ত রয়েছি। আজকে থেকে চপের দোকান খোলা হবে। চপের দোকান দুদিন ধরে এত চাপ হয়ে যাচ্ছে, চপের দোকানে বহুত চাপ হয়ে যাচ্ছে। চপের জন্য লোকে মাথা খারাপ করে ফেলেছে, সব চপ চপ করতেছে লোকে।
তোমার চপের ভিডিও প্রচুর লোক দেখছে তাই।
প্রচুর লোক আমার ভিডিও দেখছে না চপের।
হুম,
তরকারির দাম কমে গেল, তরকারি জলের দামে ফলের রস না খেলে আমার পাবলিকের লস।
আর কি বলুন?
কি কি অফারগুলো একটু বলো সবাইকে, কি কি অফার?
পাঁচশো সিম। আজকে সব মালে অফার আছে।
বিন কত?
বিন আড়াইশো দশ টাকা। আর কি পেঁয়াজ খেয়ে নেন, একটার সাথে একটা ফ্রি। আর কবে খাবেন? এরপরে তো চিন্তা করলে আর খাইতেই পারবেন না। ফুলকপি নেন একটা।
বারো টাকা কিলো আলু। এঁচোড় এঁচোড় কি চলছে এখন?
দেশিটা হচ্ছে এদিকে দিকে ছিল,
হ্যাঁ,
তো দেশি একশো, চালানি ষাট।
আচ্ছা, তোমার হলো কুড়ি বিয়াল্লিশ টাকা।
আমার দেন হচ্ছে গিয়ে আলু এক আলু এক কিলো বারো টাকা, বারো টাকা। আর দিকে হচ্ছে লোক আপনার হচ্ছে কুড়ি টাকা আর দশ টাকা, বিয়াল্লিশ টাকা দেন। আর কি কুমড়ো,
কুমড়ো।
হ্যাঁ কয় হচ্ছে মুড়ো মুড়ো ভালোবাসার কুমড়ো বিয়াল্লিশ টাকা, দু টাকা কুমড়ো বানানোর ভালোবাসি। আচ্ছা বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা। আপনাদের জন্য চাকরি করবো না, আপনাদের জন্য খুচরো টাকা সবাই দিয়ে দেবো। বিয়াল্লিশ টাকা। এই যে ধরুন, আর কি বলেন দাদা? গাজর না কিলো লোকে সবাই খেয়ে নেন। আমি থাকলেই তরকারি কিনতে পারবেন কম দামে। চাকরি করবেন সরকারি, নয় বেচবেন তরকারি। দশ টাকা তেঁতুল,
বাহ, এটা হেভি জিনিস।
আটটা দে ওরো,
দশটা দিয়ে দিলাম ভাই।
আটটা আটটা আটটাই দে না রে ভাই,
দশটা চল্লিশ টাকা দে। মিন মতন নেই, মিন মতন নেই না, না, আটটা দু টাকা আমার লস হয়ে যাবে।
আটটা দিলে তো তিরিশ টাকা হয়ে যাবে। হ্যাঁ, আটটা দে, ঠিক আছে। আর আমি দশটা লাগবে না, আমার বাড়িতে কত লেবু নষ্ট হয়ে গেল।
আচ্ছা আটটা। আরে আমার নাম দেবু, রোজ সকালে বেশি লেবু টেনে। ওরা ছন্দ মিলাইতে গেলে লোকে চাকরি করে। লোকের মতন অবস্থা। দশ টাকা তেঁতুল
দশ টাকা মিলে তিরিশ টাকা করে দে দেখি ছন্দ মিলে।
কি? আরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আমার লোক সব মুখের ছন্দ ঘরে ঘরে। পেঁয়াজ ভাই সস্তা খান এক কিলো চল্লিশ টাকা ভাই। বাস কি আর ভাই এইসব ডায়লগ শুনতে থাকবেন না। চার বত্রিশ।
পেঁয়াজের দাম কি বেড়ে গেল নাকি?
পেঁয়াজের দাম একটু বাড়লো, একটু বাড়লো। দাদা এইদিকে দিয়ে দিয়ে দাদা, দোকানটা এই এই পাশে, দোকান এই পাশে আসেন, দিচ্ছি আমরা এই পাশে। ক্যাপসিকাম কত দিচ্ছি দাদা, কিন্তু ছেড়ে দিই অনেকক্ষণ ধরে আর কি আছে।
হিসাব করে দাও ব্যাস।
আচ্ছা তোমার এবার দামগুলো ধরছি। আর তোমার পেঁয়াজ দিলাম আড়াই কিলো, নব্বই টাকা ধরলাম, ঠিক আছে।
হুম
আচ্ছা গাজরের বিট দিলাম তোমার হচ্ছে মটরশুঁটি তোমার দেড় কিলো, নব্বই আর হচ্ছে তোমার হচ্ছে তিরিশ, নব্বই আর তিরিশ একশো কুড়ি, একশো কুড়ি পেঁপেটা তোমার তিরিশ টাকা কিলো ধরে দিলাম, বিয়াল্লিশ টাকা চল্লিশ, একশো।
হুম পেঁপে পঁচিশ টাকা নাও।
আচ্ছা পঁচিশ টাকা কিলো ধরলাম, তাহলে পঁয়ত্রিশ টাকা ধরলাম। আচ্ছা দিচ্ছি দাদা। আচ্ছা তাহলে হচ্ছে নব্বই আর হচ্ছে তোমার হচ্ছে গিয়ে তিরিশ, একশো কুড়ি, একশো কুড়ি আর পঁয়ত্রিশ, একশো পঁয়ষট্টি। গাজর হচ্ছে এক কিলো কুড়ি টাকা, একশো পঁচাশি, বিন কুড়ি টাকা, দুশো পাঁচ, আদা হচ্ছে পঁচিশ, দুশো পাঁচ, দুশো তিরিশ, দুশো তিরিশ, কুমড়ো এক কিলো দুইশো, দুশো তিরিশ আর হচ্ছে দুশো তিরিশ আর পঁয়ত্রিশ, দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি, বেগুন হচ্ছে পনেরো, দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি, দুশো সত্তর, দুশো আশি, দুশো আশি আর লঙ্কা তিরিশ, দুশো আশি, তিনশো দশ, তিনশো দশ আর এটা কুড়ি, তিনশো তিরিশ, তিনশো তিরিশ আর এখানে তোমার হচ্ছে পঞ্চাশ, তিনশো আশি, তিনশো আশি, আলু হচ্ছে তোমার কুড়ি, তিনশো আশি, চারশো, শশা এক কিলো তোমার জন্য চল্লিশ ধরে দিলাম, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, বকরি করে দুটো দেবো
ব্রোকলি।
দুটো কত?
এই চারশো চল্লিশ আর দুটো তিরিশ টাকা ধরে দিলাম, যাও। চারশো সত্তর। আর কি বলো?
ব্যাস,
তার লাগে ধনে পাতা ফ্রি। আদা হচ্ছে আড়াইশো কুড়ি, চারশো সত্তর, ধনে পাতা দুটো ফ্রি।
বাহ, ঠিক আছে।
হ্যাঁ, নারকেল আছে।
বাজারে উঠেছে ভেন্ডি, পনেরো টাকা সব ভেন্ডি।
লেবু হচ্ছে গিয়ে একই দাম, কুড়ি টাকা রাখবো, কি দাম
আর ইসে এটা, হ্যাঁ সজনে নাচ না এগুলো, এ সজনে দাও একটু, সজনে দাও ভালো।
বললাম? তুমি সেদিন আমাকে না করছিলে মনে হয়
প্লাস্টিকে দাও ওটা তাহলে ভরে।
আমি তো সবসময় চাই পাবলিক খাক, আমি তো চাই পাবলিকে খাক।
লাউ লাউ দাও, লাউ দাও। এটা তো সেই চাইনিজ রসুন। হ্যাঁ, এই গোল্লা গোল্লা সেই মোটা মোটা দানা, এই গোল্লা গোল্লা রসুন, সরু দানা না। কত রসুন? এই মোটা মোটা দানা রসুন, এগুলো আমাদের এখানকার। এই তুমি বড় দিতে হবে না, না না, যেটা ছোট দাও কিন্তু কচি দাও, আমার বড় লাগবে না, বড় লাউ লাগবে না, ছোট হোক কচি একদম। আর রসুন দাও, রসুন, ব্যাস।
হ্যাঁ, হবে আর কি। শিখে নেবেন আলু বারো টাকা কিলো, কয়েকবার ঠালে ঠালে বাড়ি খাইলে হয় কাঁঠাল। এসব ইঁচড় পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন লোকাল ইঁচড় আর চালানি ইঁচড়।
হয়েছে বাজার থেকে, আর এদিকে তৈরি করানো হচ্ছে, আজকে তৈরি করবে কাচকি মাছ, তাই তো? আর এই মাছটা নেওয়া হয়েছে, দেখুন কত সুন্দর একটা মাছ। এই মাছটা পরে করবো, একদিনে করবো না, এটার ভিডিও পরে দেখাবো আপনাদের। দারুণ টেস্টি মাছ এসব মাছ, মানে এসব মাছ পেলে আর বড় বড় মাছ যতই যা হোক সেসব চোখে পড়বে না, ঠিক আছে? এই মাছ দারুণ, বিভিন্ন রকম মিক্সিং মাছ আছে। না না, সাদা কপিও ওঠে, ব্রোকলি তো সবসময় পাওয়া যায় না, সাদা কপি সবসময় পাওয়া যায়,
সাদা কপি ওঠে, কিন্তু এটার দামটাও কম হয়েছে। ব্রোকলি তো পাওয়া যায় না সব সময়।
মাঝে মাঝে
তার জন্য এটা আনলাম।
হুম।
হ্যাঁ মাঝে মাঝে একটু কাঁচকলা আনবি কেন, কাঁচকলা
কাঁচকলা দেখলাম আনবো ভাবলাম, আনা হয় না।
মোটা মোটা দিলে একটু তরি তরকারির মধ্যে দিয়ে দিলেই হয়ে যায় না, তারপর বড় মাছ খেলে তার মধ্যে দিলে খাইতে বেশ ভালো লাগে।
আয়রন শরীরে লাগে। হুম।
পুঁই পুটুলি দিয়ে কিছু একটা খেতে হবে। এখন সবচেয়ে অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে তোমার ভেন্ডি,
হুম। হ্যাঁ, এই গরমে শুরু।
কিন্তু এই নষ্ট করে ফেললে হবে না।
না না, আজকে টাটকা টাটকা
না এখনই তাজা তাজা ভাজা করে খেয়ে।
হুম,
না করলে ভালো লাগবে না।
মাছটা হয়ে গেছে সুন্দর, তাহলে মাছও হয়ে গেল।
হ্যাঁ,
আর এদিকে খুব সুন্দর কিন্তু ডিমের অমলেট হচ্ছে। আজকে ভিডিও ব্লগটা বড় করবো না, রান্নাটা অবশ্যই পরে দেখাবো, কুকিংটা। হ্যাঁ, দারুণ স্বাদের জিনিস কিন্তু অবশ্যই এইভাবে আমরা যেভাবে দেখালাম অন্য ভিডিওতে, বাড়িতে ট্রাই করবেন।
সোনার জন্য একটু মাছ ভাজা করেছি। এই যে এই যে স্পেশাল লোকের বাড়ির বড় মানুষের।
ও মাছ ভাজাও রেখেছে তো, কাচকি, হ্যাঁ কাচকি মাছ ভাজা। আর এদিকে সুন্দর ডিমের অমলেট হচ্ছে। তাহলে ব্রেকফাস্ট হলো, lunch হলো, সব রকম দেখালাম আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে, আমাদের ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। খুব বড় ভিডিও করছি না, সেই কারণে এটাকে স্টপ করছি। আবার নতুন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর কুকিংয়ের ভিডিও কিন্তু আসছে, কি করে কাচকি মাছটা রান্না হয়েছে।
আরে ভেন্ডি ভাজাটা রয়েছে না?
ও আবার ভেন্ডি ভাজাটা হয়েছে, ও তাই তো।
হ্যাঁ, আজকে ভেন্ডি ভাজা।
এই সময় একদম দারুণ স্বাদের ভেন্ডি মাছ, ভেন্ডি ভাজা আর কি। হ্যাঁ, ভেন্ডি মাছ বলে দিয়েছিল। হুম, কিন্তু দারুণ সুন্দর একটা খাবার।
এই যে আবার তার সঙ্গে
এই যে মচমচে।
ও এটা বড়া বেগুনি ছিল, শসা, দেশি শসা কচি, বিট লবণ দিয়ে দিচ্ছে এটার মধ্যে।
হুম,
দারুণ একটা সুন্দর টিফিন সকালের আর কি খাবার।
এটা আমাদের সেই গুঁড়ো করে রাখা বিট লবণটা, একটু কালো কালো টাইপের, এই যে
হ্যাঁ এই যে কেনা নয়, শিলে বাটা।
এগুলো হচ্ছে শিলে বাটা,
হুম, এই শসা কিন্তু হেভি টেস্ট।
দেশি শসা না,
হুম, সুন্দর দেখতে না, কিন্তু খেতে হেভি।
না ছোট ছোট এইগুলো।
আর যেই এই শশাতে, কচি শশাতে বিট লবণ পড়ে না, দারুণ সুন্দর একটা টেস্ট হয়।
এই বিট লবণের গন্ধটা অন্যরকম না, এই বিট লবণের গন্ধটাই অন্যরকম।
হ্যাঁ, দারুণ সুন্দর গন্ধ হয়।
হুম,
এই যে ভেন্ডি ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট,
ওরে বাবা,
এটা কি কাচকি মাছ ভাজা, সব কিছু দারুণ। তাহলে আপনারাও এইভাবে
করে খান।
করে খান, খুব ভালো লাগবে। সবসময় যে ঝোল মাছ মাংস অন্য কিছু মাছ আছে এই যে ভাজা, খুব ভালো লাগবে। তাহলে আবার বললাম বাই বাই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
বাই বাই, সাবস্ক্রাইব করবেন।